হাও মাও খাও, মা'রসার গন্ধ পাও। এই Marsa, এদিকে আসো। আমি Laltu Vut, তোমাকে দেখতে চাই Marsa. তুমি নাকি খুব বার বেড়ে গেছো Marsa. তুমি নাকি কারো কথা ঠিক মতো শুনছো না Marsa. খেতে চাচ্ছ না, পড়াশোনা করতে চাচ্ছ না Marsa. তুমি কিভাবে এত সাহস পেয়েছো Marsa? তুমি কি জানো না Laltu Vut দুষ্ট বাবুদেরকে ধরে ধরে খায় Marsa? এটা জানার পরেও তুমি কেন Laltu ভূতের কথা শোনো না Marsa? কেন বাবা মার কথা শোনো না? কেন শিক্ষক শিক্ষিকা গুরুজনদের কথা শোনো না Marsa? তোমাকে আমি আবারও বলছি, বেশি বেশি করে খেলে তোমার অনেক শক্তি হবে Marsa, অনেক বুদ্ধি হবে। তখন সব পড়াশোনা তুমি মনে রাখতে পারবে Marsa. বেশি বেশি পড়াশোনা করলে তুমি অনেক জ্ঞানী হতে পারবে, সব কিছু সম্পর্কে জানতে পারবে Marsa. তখন কেউ তোমাকে ঠকাতে পারবে না, বুঝেছ Marsa? তখন তুমি ক্লাসে প্রথম হতে পারবে Marsa. সবাই বলবে Marsa অনেক ভালো, Marsa অনেক ভালো। বেশি বেশি পড়াশোনা করলে বড় হলে তুমি পাইলট হতে পারবে Marsa. শিক্ষক শিক্ষিকা তোমাদেরকে অনেক ভালোবাসবে Marsa, যদি তোমরা স্কুলে গিয়ে বেশি বেশি পড়াশোনা করে সবাইকে চমক লাগিয়ে দিতে পারো Marsa. মনে রাখবে, বাবা মা যেটা বলে, বড় ভাই বোন যেটা বলে, সব সময় তোমার ভালোর জন্যই বলে Marsa, বুঝতে পেরেছ? তাই বাবা মাকে সব সময় সম্মান করবে, যে কোনো পরিস্থিতিতে সব সময় বাবা মাকে ভালোবাসবে, কখনো বাবা মাকে ছেড়ে যাবে না। বড় হলে তুমি মানুষের মতো মানুষ হবে Marsa. আমার কথা না শুনলে তুমি রেডি থাকো, আজকে রাতে এসে তোমাকে টুপ করে নিয়ে যাব Laltu ভূতের রাজ্যে, তারপর মচমচ করে চিবিয়ে <laughs> বলো তো কি করবে Marsa? নিশ্চয় বুঝতে পেরেছ Marsa, সাবধান হয়ে যাও Marsa.